বাইরে একদম ফাঁকা লাগে ভাই। আপনি খাওয়া দাওয়া করছেন?
জি ভাই, খাওয়া দাওয়া।
আমার হাতে দুইটা।
দিব অন করবো? মনে করলে বলতে পারে যে অবশ্যই তাকে এই ধরনের শাস্তি দিয়ে শিক্ষা দেওয়া উচিত যে আসলে আমি যে শাস্তিগুলো কাউকে দিচ্ছি সেই শাস্তিটা কেমন ছিল, এটা আমার মনে হয়।
ঠিক আছে, thank you.
Okay, thank you.
Medium.
July জাগরণ কালচার গ্রুপের যে সাইমুম শিল্পী গোষ্ঠীর নির্মিত সেই আয়নাঘরের চিত্র দেখার জন্য প্রতিদিনই শত শত মানুষ।
একটু ইয়েটা দাও না, এই ভাই এদিকে আসো। একটু ফ্ল্যাশটা ধরো না, ফ্ল্যাশ। হ্যাঁ, একটু ফ্ল্যাশ দাও। হোয়াইট না দিলে ভালো পাইতেছি না, কিন্তু ফ্ল্যাশ ছাড়া আবার। অথবা তুমি ভিডিও অন করো তাহলে হবে অটো।
ভিডিও।
হ্যাঁ ভাই আমি ধরতেছি। ওই ফ্ল্যাশ অন হয়েছে, অন করো। ওকে ভাই, কেমন লাগতেছে আসলে এরকম একটা জায়গায় এসে?
জি ভাই, এটা আসলে যে দীর্ঘ কত বছর ধরে আয়নাঘরে যে মানুষকে কি করছে, এটা তো আসলে অনেকদিন মানুষ জানতোই না। তা যাক, সাইমুম এদের ধন্যবাদ জানানো উচিত যে মানুষের সামনে এই বিষয়গুলা তুলে ধরার জন্য। ভিতরে এসে আমরা তাদের যে কষ্ট, দীর্ঘ বছর তারা যে নির্যাতন সহ্য করছে, এই এক মিনিটে আমরা সেই কিছুটা হলেও ফিল পাচ্ছি আর কি।
আচ্ছা, এই যে আপনারা একটা কৃত্রিম আয়না ঘরে আছেন, তারপরও আপনারা বলছেন যে গত মানে এই যে 2-1 মিনিট তাতে আপনাদের অবস্থা খারাপ, তাহলে যারা দীর্ঘ 18 বছর, 8 বছর 10 বছর ছিল তাদের প্রতি আসলে কেমন সহানুভূতি হচ্ছে আপনাদের এখন?
জি ভাই, তারা যে কষ্ট করছে, ওই যে এক ভাই ছিল ব্যারিস্টার কি যেন, তিনি হ্যাঁ, উনি যখন বের হয়েছে হ্যাঁ, ব্যারিস্টার আরমান, যে আরমান সাহেব, ওনাকে যখন বের হয়েছে ওনাকে বলছে যে ভাই আমি দীর্ঘ কত বছর আমি আজানও শুনতে পাইনি।
স্যার আরমান, একটু ওনার নামটা সহ বলেন আরেকবার।
তো যে কতটা বিভৎস ছিল তা আমরা এই এক মিনিটেই বুঝতে পারছি। আর আমরা চাই এমন যেন আর বাংলাদেশের ইতিহাসে এমন না হয়, কারণ এটা খুবই আর কি হৃদয় বিদারক, এটা বুঝতে পারছি।
আচ্ছা, আর এই যে এরকম একটা আয়না ঘরে যদি সুযোগ হয় আসলে কাকে বন্দি রাখতে চান?
এটা তো জাতির কাছে স্পষ্ট, যারা এটাকে তৈরি করছে এটার হক একমাত্র তারাই, এটা তো বোঝাই যাচ্ছে। বিশেষ করে এই যে নব্য ফিরাউন কি ফেসিবাদ হাসিনা এবং তার যত সাঙ্গপাঙ্গ ছিল ওবায়দুল কাদের, কাওয়া, এরাই এর যোগ্য হকদার বলে আমি মনে করি।
ঠিক আছে, thank you, thank you.
শেষ করেন তাড়াতাড়ি।